ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশে যাবার পথে গ্রেপ্তার তিন বাংলাদেশি মহিলা। সীমান্ত পুলিশ ও বিএসএফ এর যৌথ তল্লাশিতে তিন বাংলাদেশে গ্রেপ্তার। বসিরহাটের স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর সীমান্ত থেকে তিন মহিলা অবৈধভাবে ঘোরাফেরা করত দেখেই সীমান্তরক্ষী বাহিনীর সন্দেহ হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই বৈধ কাগজপত্র চাইতে তারা কোনো বাংলাদেশে যাওয়ার বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। তারপরেই তাদেরকে আটকে রেখে একশো বারো নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী তিন বাংলাদেশিদের স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই জানা যায় তাদের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলার বিভিন্ন এলাকায়। তাদের নাম স্বপ্না বিশ্বাস, সুধা মণ্ডল, কাকুলি মণ্ডল। ধৃত তিনজনকে আজ বসিরহাট আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, বেশ কয়েক মাস আগেই বাংলাদেশ থেকেই দালালের মারফত ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন কাজ করতে গিয়েছিলেন। কাজের শেষেই বাড়ি ফেরার পথেই বিএসএফ এর হাতে আটক হয়।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের two B H K and three B H K deluxe flat book করুন এক্ষুনি। Call nine seven three two four nine one two seven eight.
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ R S Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, D C cable, M C four contactor. মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B seventeen by forty eight, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।